আসসালামু আলাইকুম, লিপির মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি আম ভর্তা। ঝড়ের দিনে আম কুড়ানোর শৈশব যাদের ছিল তারা সত্যিই ভাগ্যবান, কারণ এখন শহরের বাড়িতে এই আনন্দগুলো নেই বললেই চলে। ছোটবেলা স্কুলে যখন আম নিয়ে যেতাম, বান্ধবীরা সবাই মিলে সেই আম খুব মজা করে খেতাম। ছোটবেলার সেই স্মৃতিগুলো আজও মনে পড়ে। আপনাদের সেই স্মৃতিগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন, কমেন্টে লিখে জানাতে পারেন। বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়, তবে গাছ থেকে আম পেড়ে ভর্তা খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। আমি এখানে 10 থেকে 12টার মতো আম নিয়েছি। প্রথমে আমি আমগুলো ছিলে তারপর ধুয়ে নিয়েছি। এখন এইরকম একটা গ্রেটার দিয়ে আমগুলো গ্রেট করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে গ্রেটার না থাকলে বটি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। এভাবেই আমি সবগুলো আম কেচে নিয়েছি। আমগুলো মেখে নেওয়ার জন্য এখানে নিয়েছি 4টি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি আগুনে পুড়িয়ে নিয়েছি। আরও নিয়েছি স্বাদ মতো লবণ, হাফ কাপ চিনি, আর লাগবে পরিমাণ মতো কাসন্দ। প্রথমে আমি শুকনো মরিচগুলো পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি। ঝালটা যার যার পরিমাণ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি চিনি। প্রথমে অর্ধেকটা চিনি দিয়ে মেখে নিচ্ছি, পরে বাকি অর্ধেকটা চিনি দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কাসন্দ। আমি এখানে অর্ধেকটা পরিমাণ কাসন্দ দিয়ে ভর্তাটা মেখে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কাসন্দটা দিয়ে নেবেন। এই তো আমার কাঁচা আমের ভর্তা তৈরি হয়ে গেছে। এখন একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এই গরমে কাসন্দি দিয়ে কাঁচা আমের ভর্তাটা খেতে ভীষণ মজার হয়ে থাকে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।